রাজনীতিতে জামাত নতুনভাবে কতটা গুরুত্বপূর্ণ হয়েছে তার নতুন কিছু প্রমাণ আজকে আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকে বিশ্লেষণ করছি আমরা ৩০ মার্চ ২৪, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। কিভাবে জামাত এতটা গুরুত্বপূর্ণ হলো এবং তার প্রমাণ কি, রহস্যটা কি, ইন্টারেস্টিং আলাপ। দর্শক, জামাত ইসলামী শত নির্যাতনের মধ্যেও টিকে থেকেছে। এমন কোনো জুলুম নির্যাতন নেই যেটা জামাতের উপর চালানো হয়নি, তারপরও জামাত দমে যায়নি। সার্ভাইভাল ফর the fittest, যোগ্যতমরাই টিকে থাকে। তো জামাত যোগ্য, তারা টিকে আছে। এই কারণে জামাত এখন রাজনীতিতে অতি গুরুত্বপূর্ণ। তো জামাত এখন অতি গুরুত্বপূর্ণ, তার প্রমাণ কি? দর্শক দেখেন, বর্তমানে বাংলাদেশে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এটা রাজনৈতিক রূপ পেয়েছে। চরমোনাই পীর ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সংহতি জানিয়েছে, বিএনপি সংহতি জানিয়েছে, ১২ দলীয় জোট তো প্রচার প্রচারণা চালাচ্ছে, গণ অধিকার পরিষদও মাঠে আছে ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনের দাবিতে আন্দোলনে। এটা কিন্তু রাজনৈতিক রূপ পেয়েছে সামাজিক আন্দোলনের বাইরেও। জামাত ইসলামী কিন্তু আনুষ্ঠানিকভাবে ভারতীয় পণ্য বর্জনের কথা এখন পর্যন্ত বলেনি, কোনো বিবৃতিও দেয়নি অথবা কোনো ক্যাম্পেইনও করেনি। It's very important. কিন্তু তারপরে দেখেন এই ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে টেনে আনা হচ্ছে জামাত ইসলামীকে। এবং কি শুরু হয়েছে দেখেন, শাহরিয়ার কবির আবার মুখ খুলেছেন। শাহরিয়ার কবির জীবিত আছেন না কি কোথায় আছেন অনেক দিন যাবত কোনো খোঁজ খবর ছিল না। কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জনগণ সোচ্চার হচ্ছে, যেখানে জামাত ইসলামী আসলে কিছু বলছে না। তারপরও শাহরিয়ার কবির দৃশ্যপটে আসছেন এবং জামাত ইসলামীকে নিয়ে নানান কথাবার্তা বলছেন, সব কিছুর পেছনে জামাত দেখছে। তো এই সময় শাহরিয়ার কবির দৃশ্যপটে কেন আসলো? এটা সহজ হিসাব। শাহরিয়ার কবির কে? শাহরিয়ার কবিরের কাজ হচ্ছে জামাতের বিরোধিতা করা, অন্য কোনো কাজ শাহরিয়ার কবিরের নাই। যুদ্ধাপরাধ হোক আর যা হোক, বাংলাদেশে যা ঘটুক, সেখানে জামাতকে কানেক্ট করে বক্তব্য দেয়া, একটা বয়ান ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে শাহরিয়ার কবিরের কাজ। এর মানে যখন জামাত রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়, সরকার সেটাকে থ্রেট মনে করে, তখন শাহরিয়ার কবিরকে সরকার সামনে আনে, সেটাই হয়েছে। এর মানে শাহরিয়ার কবিরকে আবার সামনে এনেছে, শাহরিয়ার কবির সাক্ষাৎকার দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, জামাতের বিরুদ্ধে বলছেন, ভারতের পক্ষে বলছেন। তো এটাই হচ্ছে প্রমাণ যে জামাত ইসলামী রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়েছে, যার ফলে শাহরিয়ার কবিরকেও মাঠে নামাতে হয়েছে সরকারকে। চিন্তা করেছেন? আর দেখেন, আমি যে কথাটা বললাম যে জামাত ইসলামী এই ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এখন পর্যন্ত আনুষ্ঠানিক সংহতি বা কিছু না বললেও ভারত থেকে শুরু করে ভারতের, আপনারা জানেন যে পিটার হাসকে কেন্দ্র করে ভারতের একজন বক্তব্য দিয়েছে, পিটার হাস গা ঢাকা দিয়েছিলেন কেন, সেখানেও ঘুরে ফিরে জামাতকেই আনা হয়েছে। মনে হয় বাংলাদেশের সব কিছুর নেপথ্যে জামাত, জামাত ছাড়া আর কোনো কথা নেই। এবং এই ভারতীয় পণ্য বয়কট বা ইস্যুতে শাহরিয়ার কবির যে বক্তব্য দিয়েছে, ঘুরে ফিরে মূল বক্তব্য জামাত। বোঝা যায় যে জামাত গুরুত্বপূর্ণ। জামাত ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে সংহতি না জানালেও জামাত নিজেই, জামাত মানেই হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। জামাত নামটাই হচ্ছে ভারতের জন্য আতঙ্কের, ভারতের আধিপত্যবাদের জন্য আতঙ্কের। অতএব জামাতকে আলাদাভাবে সংহতি জানাতে হয় না। জামাত মানেই হচ্ছে ভারতের যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে প্রতিবাদের মূর্ত প্রতীক। আলাদাভাবে সংহতি জানানোর প্রয়োজনই হয় না। বিএনপিকে জানাতে হয়, জামাতকে জানাতে হয় না। এই কারণেই কিন্তু অনিবার্যভাবে সবাই জামাতকে টেনে আনছে। তো এইগুলোই হচ্ছে জামাতের গুরুত্বের প্রমাণ নতুনভাবে। এর মানে বাংলাদেশের রাজনীতিতে ভারতের প্রভাব যত কমবে, জামাতের গুরুত্ব তত বাড়বে। ভারতের প্রভাব যত বাড়বে, জামাতের গুরুত্ব তত কমবে, জামাত তত বেশি নির্যাতিত হবে। এখন রাষ্ট্রীয়ভাবে ভারতের গুরুত্ব তো অনেক, কিন্তু বিরোধী বলয়ে ভারতের গুরুত্ব প্রভাব যেহেতু কমতে শুরু করেছে, এ কারণে বিরোধী বলয়ে জামাতের গুরুত্ব বাড়তে শুরু করেছে। এ কারণে বিরোধী বলয়ের লোকজন এত বছর জামাতকে ইফতার মাহফিলে দাওয়াত না দিলেও এখন জামাতকে ঠিকই ইফতার মাহফিলে দাওয়াত দেয়। আশা করি বুঝতে পেরেছেন দর্শক। শাহরিয়ার কবির একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাতে চাই। ভারতের পণ্য বয়কটে লোকসান হবে বাংলাদেশের। ভারতের প্রতি কি দরদ, লোকসান হবে বাংলাদেশের। আর ভারত যে বাংলাদেশের পণ্য অলরেডি বয়কট করা শুরু করে দিয়েছে, বাংলাদেশ থেকে কিছু পণ্য যেগুলো ভারত যেত এগুলো এখন ভারত কিনছে না, কিনতে পারছে না, মানে পাল্টা চাপ শুরু করে দিয়েছে। আর ভারতের যা প্রয়োজন, যেগুলো বাংলাদেশে বিক্রি করলে একটু কম লাভ হয়, সেগুলো বিক্রি করা বন্ধ করে দিয়েছে, নিষেধাজ্ঞা আরোপ করছে। দেশে ভারতীয় পণ্য বর্জনের যে দাবি উঠেছে তা বিএনপি জামাতের সরকার ভারত বিরোধী বিশেষ আন্দোলন এর মধ্য দিয়ে বাংলাদেশে জিহাদি উন্মাদনা তৈরির চেষ্টা চালাচ্ছেন। শাহরিয়ার কবিরের বক্তব্যগুলো পড়লে মজাও পাওয়া যায়। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে একেবারে সফট আন্দোলন, মানে এর চাইতে নিরীহ আন্দোলন তো আর হতে পারে না। ভোক্তার একেবারেই ব্যক্তিগত অধিকার, কোন দেশের পণ্য কিনবে কি কিনবে না, আর সেটাকে বলছেন জিহাদি উন্মাদনা তৈরির চেষ্টা। মানে বাটপারের একটা লিমিট থাকা দরকার। শাহরিয়ার কবিরের কথার আসলে কোনো ক্রেডিবিলিটি নাই, কিন্তু বুদ্ধ জ্ঞানী মানুষ, তার কিন্তু অনেক পড়াশোনা আছে। এই ধরনের হালকা কথাবার্তা বলে তার কথা অন্তঃসার শূন্য করে ফেলেছেন আমি মনে করি। এমন মন্তব্য করেছেন জনাব শাহরিয়ার কবির। তার মতে বিএনপি জামাত মূলত বাংলাদেশকে দ্বিতীয় পাকিস্তান বানানোর ষড়যন্ত্র করছে। সম্প্রতি ভারতীয় পণ্য বর্জন নিয়ে দেশের রাজনীতিতে যে কথা চালাচালি চলছে তার নানান দিক ও প্রসঙ্গ নিয়ে মতামত ব্যক্ত করেন শাহরিয়ার কবির। তিনি বলেন, ইন্ডিয়া বয়কটের রাজনীতি নতুন প্রজন্মের কাছে অসাধারণ ঘটনা মনে হতেই পারে, কিন্তু আমরা ইন্ডিয়া বয়কটের রাজনীতি পাকিস্তান আমল থেকেই দেখে আসছি। 1965 সালের দিক থেকে এমন আন্দোলন হয়েছে। এখন কি এই জন্য করা যাবে না? অবশ্যই করা যাবে।
যারা এখন ইন্ডিয়া বয়কটের রাজনীতি করছেন তারা তাদের চেনার তো বাকি নেই। তারা মূলত বাংলাদেশকে পাকিস্তান বানানোর চেষ্টা করছে। জামাত বিএনপির এজেন্ডাই হচ্ছে বাংলাদেশকে পাকিস্তান বানানো। পাকিস্তানের সঙ্গে যুক্ত করা না গেলেও দ্বিতীয় পাকিস্তান বানানোর ষড়যন্ত্র চলছে। আর এর অন্যতম অভিব্যক্তি হচ্ছে ভারত বিরোধিতা। দেখেন কি পরিমাণ দালাল হলে এরকম বলে যে ভারতের পণ্য বয়কট করলে সেখানে দ্বিতীয় পাকিস্তান হয় কোন যুক্তিতে? এটা যুক্তিটা কি? কথা বললে তো একটা মিনিমাম একটা ক্রেডিবিলিটি থাকার কথা। ভারতীয় পণ্য বর্জনের সাথে পাকিস্তানের সম্পর্ক কি? এখানে কি কেউ বলছে যে ভারতীয় পণ্য বর্জন করে পাকিস্তানেরটা কিনেন, আর ভারতীয় পণ্যের বিকল্প কি পাকিস্তানি পণ্য, এরকম কি আছে? বেশিরভাগ ভারতীয় পণ্যের বিকল্প পাকিস্তানি পণ্য নেই। অতএব দ্বিতীয় পাকিস্তান কিভাবে হবে? মানে কি সব বলছেন? আর দ্বিতীয় পাকিস্তান মানে কি? একটা স্বাধীন সার্বভৌম দেশ, যেটা এই একবিংশ শতাব্দীর পলিটিক্যাল রিয়ালিটিস, জিওগ্রাফিক্যাল রিয়ালিটিস, সার্বভৌমত্বের সংজ্ঞা থেকে শুরু করে স্টেট স্ট্রাকচার, শাসন পদ্ধতি, কোনো কিছুতেই শাহরিয়ার কবিরের বক্তব্যের সামান্যতম যৌক্তিকতা পাওয়া যায় না। দ্বিতীয় পাকিস্তান হওয়ার কোনো কায়দাই, কোনো সুযোগই নেই। আর পাকিস্তান কি? পাকিস্তানের এখন আদর্শ কি? পাকিস্তান তো বরং এখন আওয়ামী লীগকে মডেল মনে করছে, আওয়ামী লীগকে অভিনন্দন জানাচ্ছে। যাই হোক দর্শক, শাহরিয়ার কবিরের মাথা খারাপ হয়ে গিয়েছে, কি বলছেন তিনি নিজেও জানেন না, যা মনে চায় উদ্ভট কথাবার্তা বলছেন। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে যুক্ত করা না গেলেও দ্বিতীয় পাকিস্তান বানানোর ষড়যন্ত্র চলছেই। এটা একেবারেই ভিত্তিহীন উদ্ভট কথা। বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি গুরুত্ব পাচ্ছে কেন, এ প্রশ্নের বিশ্লেষণে এই ঘাদানিক সভাপতি বলেন, দ্বাদশ সংসদ নির্বাচনের সময় ভারত আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। দেখেন, এই যে সরাসরি স্বীকার করছেন ভারত আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে, তা একটা দেশ কি আর একটা দেশের একটা নির্দিষ্ট দলকে সমর্থন দিতে পারে? এটা কি দ্বিপাক্ষিক সম্পর্কে নীতিমালার লঙ্ঘন নয়? এটাই তো অযাচিত হস্তক্ষেপ। আওয়ামী লীগকে কেন সমর্থন দিবে? বরং জনগণ যাকে সমর্থন দিবে সে ক্ষমতা আসবে। আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে, এটা শাহরিয়ার কবির স্বীকার করে দিলেন। চিন্তা করেছেন, এটা স্বীকার করতেও লজ্জা নেই। ভারতের কারণেই আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে পেরেছে বলে যুক্তি দেয় বিএনপি জামাত। এটা তো আওয়ামী লীগ স্বীকার করছে। যদি তাই হয় তবে তা একই যুক্তিতে চীনের পণ্য বর্জনের দাবি তোলা দরকার, কারণ চীনও তো নির্বাচনে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে। কি যুক্তি দিচ্ছে? এর মানে ভারতীয় পণ্য বর্জন, এটা শাহরিয়ার কবিরের খুব কষ্ট, মনে বড় কষ্ট। চীনের পণ্য কেন বর্জন করতে হবে? না, চীন এটা বার্তা দেওয়া, এখানে পণ্যের প্রতি কোনো ক্ষোভ নাই, বার্তা দেওয়া। আর ভারতের অতিমাত্রা উপস্থিতির কারণে চীনের উপস্থিতি এমনিতেই এখন কমে গিয়েছে। অতএব চীন নিয়ে এখন জনগণ কনসার্ন নয়, বরং চীনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে বিএনপি। সমস্যাটা হচ্ছে ভারত নিয়ে, অযাচিত হস্তক্ষেপ করছে। ভারত যে পরিমাণ হস্তক্ষেপ করেছে চীন সে পরিমাণ পারেনি, জাস্ট কথা দিয়ে সমর্থন করেছে। মূল সমস্যাটা হচ্ছে ভারতের, এজন্য ভারতীয় পণ্য বর্জন, এটা একটা সর্বশেষ বার্তা দেওয়ার পদ্ধতি, পণ্য বর্জন করে। চীন যদি ওইরকম হস্তক্ষেপ করে তাহলে চীনের পণ্য বর্জনের কথা বলবে মানুষ, কারণ মুসলমানরা ফ্রান্সের পণ্য বা এই পণ্য বর্জন এটা প্রতিবাদের একটা প্রতীক, এটা ব্যবহার করে প্রায় মুসলমান সম্প্রদায় এগুলো ব্যবহার করতে অভ্যস্ত। অতএব শাহরিয়ার কবির যাই বলুক এতে কিছু আসে যায় না। আর শাহরিয়ার কবির দৃশ্যপটে আসাটাই জামাতের গুরুত্ব বাড়ার প্রমাণ, সরকার তাকে লেলিয়ে দিয়েছে। কিন্তু এইসব লেলিয়ে দেয় কাজ হবে না। এই শাহরিয়ার কবিরা এরা এক্সপার্ট মাল। এখন রাজনীতিতে অন্য কার্যক্রমের সম্পর্ক কাজে লাগছে, এজন্য আওয়ামী লীগও কিন্তু এই শাহরিয়ার কবির এদেরকে এখনও ব্যবহার করছে। যেমন অতি প্রয়োজনে ডাস্টবিনে কোনো টিস্যু ফেলে দিলে একেবারে ডাস্টবিনের চাইতেও কোনো ময়লা মোছার জন্য তো ব্যবহার করা যায়, অনেকটা সেরকম। এই যে ইমরানের সরকার বা এই টাইপের লোকদের যে কত গুরুত্ব ছিল এই সরকারের কাছে, এখন কি সেই গুরুত্ব আছে? নেই। এর মানে এরা এখন এক্সপার্ট। বাস্তবতায় এই শাহরিয়ার কবিরদের কোনো গুরুত্ব রাজনীতিতে নেই এবং তাদের ভিসার মেয়াদ শেষ। তারপরও ওই জামাতের গুরুত্ব দেখলেই তারা নড়ে চড়ে বসে, সেটাই হয়েছে। হোক, এতে জামাতের প্রচার প্রচারণা বাড়ে।